গুড মর্নিং বন্ধুরা, এটা কিন্তু হচ্ছে কি সেপ্টেম্বর মাসের 4 তারিখের ভিডিও। দেখো চা খাওয়াটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। আর দেখো এখানে কিন্তু গরম গরম ভাত আর আলু সিদ্ধ রেডি। তোমাদের দাদাভাই আজকে ডিউটি যায়নি, তো হচ্ছে কি এর জন্যই ওর জলখাবার এটা, মানে ওর ব্রেকফাস্ট সকালের। আর আমি তো ভাত খাই না, তো ও আর ছেলে একসাথে খেয়ে নেবে। ও খেয়ে নেবে ভাতটা আর ছেলে খেয়ে নেবে ভাত ওর সাথেই, তোমাদের দাদাভাইয়ের সাথেই, মানে ওর বাবার সাথে খেয়ে ও স্কুলে চলে যাবে। গাড়ি আসবে তো স্কুলে চলে যাবে। দেখো এখন বসে বসে খেলছে ও। তো আমার কিন্তু চাটা খাওয়া সব কিছু হয়ে গেছে। আর আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের 4 তারিখ। তো তোমরা সবাই কেমন আছো? I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমার Priya Das চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। তো যাই হোক, পুরো ভিডিওটা তোমরা দেখে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো দেখো বাইরে কিন্তু আজকে বেশ এখন যে মেঘলা মেঘলা ওয়েদার, মানে এখন কটা বাজে তাও, এখন কিন্তু বাজে 12:30 মতো। আমি কিন্তু স্নান টান করে চলে এসেছি, এখন বসাবো রান্না। আর তোমাদের দাদাভাই বললাম না বাড়িতে আছে, আজকে কাজে যায়নি, ও কিন্তু বেরিয়েছিল ওর একটা মানে বন্ধু বলো বা ভাই বলো, সে যেই বলো না কেন, তো মানে যাই বলি না কেন, তো তার সাথে বেরিয়েছিল। আর ও বাড়ি থাকলে যদি বাজারে যায় তাহলেই হয়েছে, মানে মাছ বলো আর যাই বলো না কেন, ও তো ক্যামেরায় কিন্তু অল্প দেখাচ্ছে, বাট এটা কিন্তু অল্প না, এটা কিন্তু অনেকটা করে রয়েছে। দুটো ইলিশ মাছ আছে, আর এখানে এটা কি মাছ আমি জানি না মাছের নাম। তো দেখো আমার কিন্তু রান্না করতেও একটা আজকে অনেকটা দেরি হয়ে গেছে, এখন কিন্তু 1:30 মতো বাজে। বেগুন ভাজা করে নিয়েছি, আর করবো হচ্ছে ডিমের ঝোল আর ভাতটা তো সকালেই করে নিয়েছি একবারে। আর আজকে আমি একটা দরকারি কাজে বেরিয়েছিলাম, এর জন্যই রান্না করতে এত দেরি হয়ে গেল। তো তাড়াতাড়ি করে এর জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু এই জাস্ট স্নান টান তাড়াতাড়ি করলাম, একটু আগে বাড়ি আসলাম, ওই যে বললাম একটা দরকারি কাজে গেছিলাম। তো সেখান থেকে এসেই 12টা 12:30টার সময় এসেই স্নান টান করে আগে মানে রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু নাহলে অনেকটা বেলা হয়ে যাবে। আর ইন্ডাকশান ওভেনে বুঝতেই পারছো অনেকটা আস্তে আস্তে রান্না হয়, আস্তে আস্তে বলাও ভুল, মানে রান্না হয় তবুও মানে ঠিক পোষায় না আমার, এর জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। আরও হচ্ছে সবথেকে হচ্ছে গিয়ে আজকে অনেকটা বেলা হয়ে গেছে এর জন্য। তো করবো ডিমের ঝোল আর ভাত, আর কিছু করবো না। সাথে 3 পিস বেগুন ভেজে নিয়েছি। তোমাদের দাদাভাই তো বেগুন ভাজাটা অতটা ভালো খায় না, তাই জন্য 3 পিস করেছি। আর আমার ছেলে তো খাবেই না। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই, ঠিক আছে? মশলাটা কষিয়ে নিলাম, তারপরে হচ্ছে আলুটাও দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে ডিমটা দিয়ে কষিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি। তো চলো 800-তে করা আছে ইন্ডাকশান ওভেনটা। তোমাদের দাদাভাই দেখো ও বললো যে ও বাড়িতে ও বসেই রয়েছে, যেহেতু ডিউটি যায়নি, কোনো কাজও নেই, টাইম পাস করবে কী করে, আর ফোন দেখে দেখে বোরিং হয়ে যাচ্ছে। তো এর জন্য আমাকে বললো তাহলে মাছটা নিয়ে এসেছি যখন আমি কেটেই দিই মাছটা। তা বললাম যে ঠিক আছে তুমি মাছটা কাটো, আর এদিকে আমি রান্নাটা করে নিই, যেহেতু দেরি হয়ে গেছে তাই না। আর এখন যদি আমি মাছ কাটতে বসি রান্নাটা হবে না। আর তোমাদের দাদাভাই বললো আমি একদিকে করি তুমি একদিকে করো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো ইলিশ মাছটা কিন্তু কাটা হয়ে গেছে, আর আমি ইলিশ মাছটা নিয়ে যাচ্ছি কলে ধুয়ে নিয়ে আসি একবারে।
আর এই ছোটো মাছটা বললো তোমাদের দাদাভাই এখনও তো কাটা কমপ্লিট হয়নি, ছোটো মাছটা কেটে নিক তারপরে ও ধুয়ে দেবে বললো আমাকে। তার আগে আমি ইলিশ মাছটা কেটে মানে কাটা হয়ে গেছে যখন, তখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। তো চলো, এটা কী মাছ আমি জানি না, ইচ্ছে আছে একদিন এই মাছের টক করব। টকটা না আমি নিজের হাতে কোনোদিনও করিনি এই ছোটো মাছের টক। আমার যাকে করতে দেখেছি, ও একদিন দিয়েছিল, খেয়েছিলাম, ভালো লেগেছিলো। তো কোনোদিনও আমি করিনি, বাট করিনি তো কী হয়েছে, ওর থেকে জেনে নেবো যে কীভাবে করতে হয়। আর আমি করে নিলেই আমি তোমাদের সাথেও শেয়ার করব। তোমরা যারা জানো না তারা আমার রেসিপিটা দেখে নিও, আমি টক করবো যখন তখন দেখে নিও, আমি পুরো রেসিপিটাই দেবো, ঠিক আছে? তো চলো, এদিকে কিন্তু দেখো ঘর দোর কিন্তু পুরো পরিষ্কার করা হয়ে গেছে। সে তো কোন সকালে হয়েছে, আজকে অনেক সকালে উঠে কাজ করে নিয়েছি। দেখো মাছগুলো কিন্তু ধোয়া হয়েছে। আর এই বাটিটা দেখছো তো, এই বাটিটা কিন্তু আমি কিনেছি আজকে, ওই 10 টাকা আলা আসে না পাড়ায়, তো তোমরা সবাই জানো যে জিনিসটা, যে 10 টাকা আলা, 20 টাকা আলা, 100 টাকা আলা, 30 টাকা আলা, মানে পাড়ায় পাড়ায় বিক্রি করতে যায়। এই দেখো ডিমের ঝোলটা হয়ে গেছে, কেমন হয়েছে কমেন্ট করে বলো। তো ওদের থেকেই বাটি ফাটিগুলো নিয়ে এসে তোমাদের পরে দেখিয়ে দেবো সেটা।
রান্না তো হয়ে গেছে, আর আমি তোমাদের দেখালাম যে ইলিশ মাছটা কেটে আমি ধুয়ে রেখে দিয়েছি ফ্রিজে। ওটা বিকেলবেলা সর্ষে আর পোস্ত দিয়ে ভাপা করব। আমার বেগুন দিয়ে আলু দিয়ে জানা ভালো লাগে, তার থেকে সর্ষে বাটা ইলিশ মাছ, তারপরে সর্ষে পোস্ত দিয়ে জিরে দিয়ে সর্ষে মাছ, আমার এইসব বেশি ভালো লাগে খেতে আলু বেগুনের থেকে। আর কাঁচকলা দিয়ে কোনোদিনও খাইনি, কাঁচকলা দিয়ে নাকি অনেকে খায়, আবার আমি কোনোদিনও খাইনি, স্পেশালি আমার মা কোনোদিনও করেনি, আমি নিজেও কোনোদিনও করিনি। কাঁচকলা দিয়ে ভাবছি একদিন করে খেতে হবে, কেমন লাগে দেখতে হবে। সব রকম খাওয়াটাই ভালো, তাই না? তো রান্না তো হয়ে গেছে, দেখালাম। তোমাদের দাদাভাইয়ের জন্য বসে আছি। ও বাড়ি থাকলে কি বলতো একসাথে খেতে ভালো লাগে। ছেলে তো নেই, ছেলে স্কুলে গেছে, ও আসবে সেই মানে 4টের দিকে আসবে, এসে কোনো রকম খাবে দাবে, আবার স্কুলে দৌড় মারবে, এই সরি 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 মানে পড়তে যাবে, সরি ভুল করে বলে ফেলেছি। মানে স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে আবার মানে সঙ্গে সঙ্গেই পড়তে চলে যাবে, একটু খেলতে পারবে না ও, জানো তো। যাই হোক, তা ভাবলাম তোমার দাদাভাই বাড়ি আছে, তাহলে একসাথেই খাই, একা একা খেতে ভালো লাগে না। তোর তো হয়ে গেছে মাছটা কাটা, বললো যে মাছটা যখন আমি কাটলামই তাহলে মাছ হাত যখন আমার হয়েই গেছে তখন মাছটা আমি ধুয়েই দিই, তোমাদের দাদাভাই বললো। তো ভাবলাম তাহলে ধুয়ে দিই। আমি এদিকে শুয়ে শুয়ে না আমি একটা ভিডিও এডিট করলাম, কালকে তো এডিট করতে পারিনি, একটা ভিডিও এডিট করলাম। কালকের ভিডিওটা এডিট করে আমি এই জাস্ট তোমাদেরকে ভিডিওটা পোস্ট করলাম, মানে পোস্ট করলাম। এখন বাজে 2:40, এখন করলাম পোস্ট। তো যাই হোক, চলো একটু শুয়ে শুয়ে রেস্ট নিই, তারপরে হচ্ছে গিয়ে যখন দাদাভাই হোক তারপরে খেয়ে নেবো, ঠিক আছে? তো চলো পরে আসছি আবার। বিকেলবেলা খাওয়া দাওয়ার সময় একটু শেয়ার করলে হয়তো করতে পারি, তারপরে একবারে আবার সেই সন্ধ্যাবেলা কথা বলবো তোমাদের সাথে, কেমন? চলো পরে আসছি। এই যে শোবো এখন, টান টান করে শোবো, একটু ফোন ঘাঁটবো।
চলো পরে আসছি।
আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি মানে সকালবেলা কতগুলো জিনিস কিনেছি, হচ্ছে সেগুলোই তোমাদের দেখাতে আসলাম। দেখো এই নেল পালিশটা আমার যা হচ্ছে গিয়ে কিনেছে, তাই আমাকে দেখাতে তো আমি আবার হাতে পরেছি, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো দেখো আমি কী কী জিনিস কিনেছি, একটা ওরকম দুটো গামলা কিনেছি, একটা পিঙ্ক কালার আর একটা কচি কলা পাতা কালার, একটা সাবানের কেস, একটা এই যে পাখাটা দেখো কি সুন্দর। সবথেকে বেশি আমার ভালো লেগেছে এই পাখাটা, মানে কিউটনেস, মানে কালারটাও কিউট কিউট, আর হচ্ছে গিয়ে পাখাটাও কিউট। তো যাই হোক আমার খুব ভালো লেগেছে, সব কটার মধ্যে পাখাটাই ভালো লেগেছে আমার বেশি। আর হচ্ছে গিয়ে একটা কৌটো কিনেছি কচি কলা পাতা, এই যে এই কৌটোটা তো কি রাখবো জানি না, তোমাদের দাদাভাই বলছে লবণ রাখতে। আর এমনিও কি বলো তো, ওই যে মেয়ের একটা খেলনা, ওটা হচ্ছে ওর মা নিয়েছে, ছোটো মেয়ের খেলনাটা ওর মা নিয়েছে, আমার মেজো যা নিয়েছে ওর জন্য। আর হচ্ছে গিয়ে তোমাদের দেখিয়েছিলাম না ওই সেই কি বলে না যে ঘাটার জন্য, এই যে এইগুলো নিয়েছি আমি। তো আমার যাও কিন্তু অনেক জিনিস কিনেছি, দেখো কাপ, কৌটো, কয়টি গামলা, ছোটো টিফিন বাটি, তারপর হচ্ছে গিয়ে এই যে মিক্সারের এটা নিয়েছি আমি। এটা আমার কি বলতো ইউজ করা হয়ে গেছে, ওই বিকেলবেলার দিকে একটু ছাতু মাখা খেতে ইচ্ছা হচ্ছিলো, তো তাই জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে এই মিক্সারটা দিয়ে একটু মিক্স করো, দেখো দেখো কেমন হয়। তো সেটাই এঁঠোতে রয়েছে তোমাদের, তার জন্য ওরটা নিয়ে দেখালাম আমার মেজো জায়েরটা। আর তোমাদের দেখো কদিন আগে বলেছিলাম না যে চা পড়ে গেছে, ওই শর্ট মেরেছিল, সেটাই হচ্ছে গিয়ে দেওয়ালে দাগ হয়ে গেছে দেখালাম। তো সবাইকে গুড ইভিনিং। এখন হচ্ছে কটা বাজে, 7টা বাজে। আর আমি ছেলে পড়তে গেছিলো, ছেলেকে পড়ার থেকে নিয়ে আসার সময় কিছু জিনিস কিনে নিয়ে এসেছি। আর গলায় না প্রচণ্ড ব্যথা জানো তো, কেন কি জানি। ও হ্যাঁ, আমি কদিন আগে মাছ খেয়েছিলাম না, সেই মাছের কাঁটা একটু ফুটে গেছিলো যেন গলায়, তো সেটাই এখন খুব ব্যথা হয়ে গেছে। তো দেখো কি নিয়ে এসেছি, এই যে একটা দুধ, একটা দুধের প্যাকেট নিয়ে এসেছি, সাদা আমুল দুধের প্যাকেট। তো হচ্ছে গিয়ে এটা চা খাবো ভাবছিলাম সন্ধ্যাবেলা, এর জন্য। আর একটু পোস্ত নিয়ে এসেছি, আর কালো সর্ষে, শুকনো লঙ্কা। কালো সর্ষেটাই আনলাম, যেহেতু কালো সর্ষেটা টেস্ট বেশি আর গ্যাসটাও কম হয়। আর একটু গোবিন্দভোগ চাল আনলাম। তোমাদের বলেছিলাম না তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, তো মাছ কি বলতো, ইলিশ মাছ, এখন না মাছ ফাছ খেতে ইচ্ছা করছে না, রান্নাটাও করতে ইচ্ছা করছে না, এর জন্য করবো না আজকে। দেখো এক প্যাকেট সার্ফ নিয়ে এসেছি, আর হচ্ছে একটা চা পাতা শেষ হয়ে গেছিলো, চা পাতা নিয়ে এসেছি। এগুলো সব ছেলেকে পড়ার থেকে আসার সময় আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি। দেখো দুপুরের সব বাসন পড়ে রয়েছে, রান্নার বাসনগুলো এখনও মাজা হয়নি, তো মাজবো ভাবছি আগে চাটা খেয়ে নিই, তারপরে হচ্ছে গিয়ে বাদ বাকি যা কাজ আছে সব কিছু এমনিও ঘর দোর গুছোতে হবে। জানোই তো বাচ্চা কাচ্চার ঘর। আর তোমাদের দাদাভাই 2-3 দিন ধরে বাড়িতে রয়েছে, মানে সারাদিন বিছানা একদম ঘেটে ঘুটে, বাড়ির ব্যাটা ছেলে বাড়িতে থাকলে জানোই তো বিছানা ছাড়া কোথাও যায় না আর, তো বিছানার অবস্থাও খুব খারাপ।
তার জন্য সেগুলো সব কিছুই গোছাবো। কিন্তু আগে চলো চাটা খেয়ে নিই। চাটা খেয়ে একবারে বাসন কোসন মেজে বিছনা টিছনা গুছিয়ে তারপর হচ্ছে একেবারে রান্না বসিয়ে দেবো। রান্না বলতে কী করবো বলো তো, একটু ভাবছি আলু সিদ্ধ করবো, আর হচ্ছে ওই গোবিন্দভোগ চাল নিয়ে এসছে ওটার ফেনা ভাত করবো। তোমাদের দাদাভাই আবার গোবিন্দভোগ চালের থেকে বেশি আতপ চালের ফেনা ভাত খেতে ভালোবাসে, বাট আমার আবার কী বলতো গোবিন্দভোগ চালের ফেনা ভাত খেতে বেশি ভালো লাগে। তো আমাকে সেটাই বলছিলো সন্ধ্যেবেলা যখন আমি চালটা নিয়ে এসেছি গোবিন্দভোগ চাল, বলছে গোবিন্দভোগ চাল নিয়ে এসছে কারণ এটা তো পায়েস খাওয়ার জন্য, ফেনা ভাত ভালো লাগে না। তা আমি আবার ওকে বললাম যে আমার ভালো লাগে। তো দেখো চাটা কিন্তু আমার হয়ে গেছে। চায়ের মধ্যে কালো কালো দেখে ওগুলো আবার তোমরা ভেবো না যে নোংরা, ওগুলো হচ্ছে চা পাতা পড়েছে কিছু। আমি তো ছাঁকিনি, চাটা উপর থেকে নিয়ে নিয়েছি, ছাঁকনিটা মানে এঁঠোতে রয়েছে, আর মাজতে ইচ্ছা করছে না এখন গিয়ে, একবারেই মেজে নেবো। তো ভাবছি দুটো বিস্কিটও খেয়ে নিই, বিস্কিটও খেতে ইচ্ছা করছে। আজকে কি হয়েছে কি জানি আমার, মানে কি বলবো, খাই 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 মনে হচ্ছে শুধু খাই, এটা খাই ওটা খাই, মানে ভাত তরকারি না তাই বলে মনে হচ্ছে উল্টো পাল্টা খাবার খেতে ইচ্ছা করছে। বিকেলবেলা কিন্তু ছাতু মাখা খেয়েছি, পেটটা ভরা ভরা লাগছে, তবুও যেন চায়ের নেশা উঠেছে। সন্ধ্যেবেলা হলেই না, যতই পেট ভরা থাক আর যাই থাক, সন্ধ্যেবেলা হলেই চায়ের নেশা হয়, চায়ের নেশা লাগে। আর সকালবেলা উঠে আমার দুটো টাইম চা লাগবেই। তোমরা আমার মতো কারা কারা এরকম বয়স্ক বুড়ির মতো মানে আছো, আমি তো বয়স্ক বুড়ি, যেহেতু চাটা দুবেলায় আমার লাগবেই। তো তোমরা আমার মতো কে কে আছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমারও একটু জানতে ইচ্ছা করছে যে আমি একাই এরকম করি না তোমরাও করো এরকম। তো যাই হোক চলো, ওই দেখো চাটা খাওয়া হয়ে গেছে। তোমাদের সাথে রান্নাটা কিন্তু শেয়ার করলাম না আমি আজকে। আমি জানি অনেক ভিডিওটা অনেক ছোট হয়েছে, তোমাদের সেরকমভাবে কিছু শেয়ার করতে পারিনি। দেখো ভাত করে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি। তো হচ্ছে গিয়ে আর তোমাদের দাদাভাই বললো যে শুধু ভাত আলু সিদ্ধ, তাহলে মাছ যখন রয়েছে অনেক তাহলে পরে দুটো মাছও ভেজে নিই। তো দেখো মাছগুলো কিন্তু ভেঙে ভেঙে গেছে ধোয়ার সময় মানে আর বাছার সময়। তো আলু সিদ্ধটা তোমাদের দাদাভাই তো আমার হাতের আলু সিদ্ধ খুব ভালোবাসে খেতে। তো যাই হোক চলো সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, তো তাহলে খেয়ে নিই ভাতটা, আর খেয়ে দিয়ে তো শুয়ে পড়বো। তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করার নেই। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সবাইকে ভালো রেখো। আর আমার ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বেলটা অল করে দিও যাতে আমি যখনই ভিডিও আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর তোমরা সেই মুহূর্তে আমার ভিডিওটা ঝটপট দেখে নিতে পারবে। তো সবাই হচ্ছে গিয়ে আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও, আর আমিও তোমাদের ভালোবাসা দিয়ে অনেক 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 ভালো ভালো ভিডিও দেবো, ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা এখন আমি চাইছি কন্টিনিউ করতে, বাট তোমরা যদি একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো না, তাহলে পরে আমার ভিডিও করার আরও বেশি উৎসাহ বেড়ে যাবে। সেটা তো তোমরা মানে তোমাদেরকে আগেও বলেছি, এখনও বললাম। তো তোমরা আমাকে একটু ভালোবাসা দিও, তোমার তাহলেই হবে, আর কিছু চাই না। আমিও তোমাদের ভালোবেসে অনেক ভালো ভালো ভিডিও দেবো। তো চলো বন্ধুরা, হচ্ছে গিয়ে পরে আসছি আবার, পরে পরে না, সরি সরি আমি ভুল করে বলে ফেলেছি। ভাতটা খেয়ে তো শুয়ে পড়বো, আর তো ভিডিও শেয়ার করার নেই কিছু। তো চলো তাহলে খেয়ে দিয়ে নিই, ঠিক আছে? সবাইকে tata, bye bye, good night.